হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ফটোকপি আর ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের মেশিনে টানা কপি দিলে বা নিচের ড্রয়ার থেকে কপি দিলে C010 আসে, তারা মেশিনের পেছনের ব্যাক কাভার খুলে, সিস্টেম বোর্ড খুলে, দুইটা বড় ফ্যান আছে, ফ্যান দুটা খোলার পরে একটা ড্রাইভ সেকশন আছে, ড্রাইভ সেকশনটা খুলবেন, খুলে হাত দিয়ে ঘুরাই দেখবেন গিয়ার কি ফ্রি আছে না টাইট। যদি টাইট থাকে, যদি পারেন গিয়ারগুলো খুলে কেরাসিন দিয়ে ওয়াশ করবেন, আর যদি না পারেন তাহলে এইভাবে এক ফোঁটা এক ফোঁটা করে কেরাসিন দিয়ে তারপরে সেলাই মেশিনের তেল অথবা মবিল দিয়ে হাত দিয়ে ঘুরায় ফ্রি করে দিবেন।
কোনটার?
ফ্রি করে লাগাই দিলে ইনশাল্লাহ টানা কপিতে C010 চলে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং কোনো উপকারে আসে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই রকম আরও ভিডিও পেতে আমার সাথে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।